বন্ধুরা, স্কুল থেকে এসে তো ছাদে জামা কাপড় মিলে আজকে ছাদেই চান করে নিয়েছি। তো আজকে এই এখন এই যে ভাত ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে সবজিটা কাটতে বসেছি। আজকে করবো ডাঁটা কুমড়ো আলু দিয়ে তরকারি, পটল। বেশি ইয়ে করবো না আজকে, অল্পই তরকারি করব। তুই ওদিকে যা ছোট বড়কা। দু ভাইতে দেখুন না কি করছে, বদমাইশি অ্যাক্সিস। ভাই ঘুমোচ্ছে একটুখানি, ওইটা সহ্য হচ্ছে না, নিজের ঘুম পায় না তো, পড়ার সময় যতটা যে ঢুলু নিয়ে আসবে। ডাঁটাটা কেটে নিচ্ছি বন্ধুরা, ভাতটা বসিয়ে দিয়েছি, একটুখানি কমিয়ে দিয়ে এলাম, উতলে গেছে, কমিয়ে দিয়ে গেছি। দশটা চৌত্রিশ বাজে। আজকে তো স্কুলে সেরকম কেউ ছিল না, বৃষ্টির মধ্যে গেছি তো স্যাররা ওদেরকে টিভি দেখিয়েছে, মুভি সব দেখিয়েছে, হিরো রাজার দেশে, তারপরে কিংকং এইসব দেখিয়েছে, স্পাইডারম্যান এইসব দেখিয়েছে। আমি এখন কিছু করতে পারবো না, আমার কাজ আছে অনেক। দাদাভাই আমি স্কুল থেকে এসে দেখলাম দাদাভাই এই ডাঁটা এনেছে, উচ্ছে এনেছে। এইবার পটলটা কেটে নিচ্ছি, ডাঁটাটা কেটে নিলাম, এবার পটলটা কেটে নিচ্ছি, চচ্চড়ি মতো করবো, শুকনো শুকনো একদম। দুষ্টুটারও শরীর খারাপ, দেখতে যেতে পারছি না। তারপরে হচ্ছে নন্দাইয়েরও শরীর খারাপ, দেখতে যেতে পারছি না, কি করবো বলুন।
পটল আর কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করব, আর উচ্ছে আলু ভাজবো, আর মাছের ঝাল করবো। বেশি কিছু আজকে করবো না, আর বেশি কিছু বর্ষাকালে আর ভালোও লাগছে না।
জল। হ্যাঁ,
ওই যে বৃষ্টি পড়ছে না,
হ্যাঁ, ওই জন্য তো এই ভেজা, এই দেখ এই পাতা। হ্যাঁ, আমি গেছিলাম। তাহলে
এখনকার সব জল চাপসা পটল, ভালো রান্নাও হয় না, ওই জন্য একদম সেই চ্যাপসা চ্যাপসা পটল।
বাজে বাজে বাজে। না,
এই আন্টি এসে যাবে।
ঘুমায় না। হ্যাঁ,
এই যে বন্ধুরা কুমড়োটাও কেটে নিচ্ছি।
কি করবি? ঘুমাবি? নেক্সট কি করবি? নেক্সট না, ঘুমাবো। আর থার্ড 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 তো খাবো, চান করে খাবো, খেয়ে দেখ না রে। একটু এখন দশটা খাবে খেয়ে আর একটু আরে বাবা, এগারোটা বাজে। আমি এটাকে একটু ছেঁকে দিয়েছি, নিচে নিচের দিকে হয়ে গেছে, এটা এটা ঢুকে গেছে, একটু লেগে গেছে, মানে নিচের দিকে হয়ে গেছে।
টিকিটটা টিকিটের বান্ডিলটা। না না না, এখন নয়, এখন নয়, এখন নয়। টিকিটটা কই? টিকিটটা বাজে, টিকিটটা কই? বারোটা বাজে। টিকিটটা দেখেছো?
না,
না। দি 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 দি,
কি হচ্ছে? হ্যাঁ,
আমার কাছে নেই টিকিটটা দে।
নিয়ে থাকলে দিয়ে দে।
চেক করতে পারিনি।
তোরা এভাবে এইভাবে যদি এই করিস আমি তাহলে কাজটা করবো কখন?
থাকলে তো ছিল গার্ডারটা গার্ডারটা কি রেখেছো নাকি? না, তুই রেখেছিস দেখ। আমি ওখানেই রেখেছিলাম।
দুজনে দুজনের জিনিস কেন ধরিস?
দেখো আবার কালো করে দিছে। বলছি বৃষ্টির কথা, টিকিটটা দেবে, তারপর আমি বলবো। টিকিট নেই। কেন তো টিকিট পেতে যাবো? আমি দেখছিলাম যে তোর ডেয়ারি মিল্ক চকলেটটা দিলে কেমন?
তো তরকারির এখন এই যে আলুটা কেটে নিচ্ছি বন্ধুরা। তো উচ্ছের আলুটা কাটা হয়ে গেছে, এবার উচ্ছেটা কেটে নেব। পাঁচটা উচ্ছে আছে, একটু বড় বড় করে কেটে নেবো। আধ কাঁচা আধ কাঁচা ভাজা করবো। কালকে মা এসেছিল, মাটা এলো, উচ্ছে ভাজাটা আর করতে পারলাম না।
আমার আবার বেশি
তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে, আমি এখন দুষ্টুকে একটু দেখে আসি বন্ধুরা, চলুন।
একটু একটু করে নিলে এতগুলো হয়ে যেতে পারবে।